বারাসাত পুরসভার নয়া উদ্যোগ। মঙ্গলবার নৈশকালীন সাফাই কর্মসূচির উদ্যোগ নিল বারাসাত পুরসভা। এলাকার যে সমস্ত বাজার দিনের বেলা চূড়ান্ত ব্যস্ততার মধ্যে থাকে, সেই বাজারগুলিতে রাতে সাফাই অভিযানের উদ্যোগ নেওয়া হয়। এই অভিযানের জন্য সাধারণত বেছে নেওয়া হয়েছে হোটেল এবং দোকানগুলিকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত পুরসভার পুর পরিষদের সদস্য সৌমেন আচার্য সহ পুরসভার অন্যান্য আধিকারিকরা।
মিশন নির্মল বাংলায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছে, আমরা সমস্ত পশ্চিমবাংলা পৌরসভা নৈশকালীন আমরা যে ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করব। বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ যারা রাস্তাঘাটে প্রাইভেট ভ্যানে দেয় কিংবা রাস্তায় যেখানে সেখানে ময়লা থাকে, আমরা পৌরসভা থেকে পরিষ্কার করছি। এখানে আমাদের অফিসের সমস্ত বড়বাবু আছে, আমাদের ননা আছেন, আমাদের ডিপার্টমেন্টের দায়িত্বে আছে, চেয়ারম্যান স্যার ছিলেন, সচিব আছে, শুভ চেয়ারম্যান কিছুক্ষণ আগে চলেও গেলেন, উনি ছিলেন এখানে। তো এই পরিষ্কার করা আমরা শনিবার থেকে চালু করে দিয়েছি,
মানে এটা কি লাগাতার চলবে?
লাগাতার এটা ডে নাইট আমরা মানুষকে পরিষেবা দিই।
লাগাতার চলবে। রাতে কটা থেকে কটা পর্যন্ত চলবে এটা?
আমাদের 9:30 থেকে চালু করেছি, যতক্ষণ চলবে মোটামুটি রাস্তাঘাটে ময়লা থাকবে, ধরে রাখুন বড় হয়ে যাবে।
কটা পর্যন্ত চলবে?
দেখুন, এটা তো একদিনের উদ্যোগ নয়, ধীরে ধীরে আমরা একটু একটু করে এগোচ্ছি। আমাদের পর্যাপ্ত লোকবল নেই, পর্যাপ্ত মেশিনারিজ নেই, সেগুলোও আমরা সংগৃহীত কেনাকাটা হচ্ছে। এবং এই অল্প লোকবল নিয়েই আমাকে যদি সার্ভিস দিতে হয় মানুষকে, আমাকে তিনটে শিফটে যেতে হয়। এবং এক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের স্পষ্ট নির্দেশিকা আমরা পেয়েছি যে আমাদের নাইট সার্ভিস চালু করতে হবে। নাইট সার্ভিসের ক্ষেত্রে আমাদের বেছে নেওয়া হয়েছে বিশেষত হোটেল, ইটারি যারা খাদ্যদ্রব্য বেচে তারা অনেক রাত পর্যন্ত তারা তারপরে রাত্রে ময়লাটা রাস্তায় কোথাও ফেলে দেয় বা এখানে ড্রেনের মধ্যে ফেলে দেয়। এক্ষেত্রে পৌরসভা সহযোগিতার ভঙ্গিতেই আমরা রাত্রেই তাদের কাছে পৌঁছাবো, যাতে এই যত্রতত্র ময়লা ফেলার, যেটা আমরা দিনের বেলা পরিষ্কার করে চলে গেলাম, এবার রাত্রে যখন এরা রাস্তাঘাটে ফেলে দিচ্ছে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে চলে যাচ্ছি, কিন্তু সকালবেলা এসে দেখছি আমরা যেকে সেই মানুষও সেই ভোগান্তিতে বহুদিন ধরে চলছে। এটা যদি ধারাবাহিকভাবে আমরা রাত্রে এই সমস্ত হোটেল আর যে সমস্ত জায়গায় বাজার বসে সেই বাজার থেকে যদি রাত্রেই সংগ্রহ করতে পারি, তাহলে আশা করি বারাসাতের মানুষকে আর এই জঞ্জাল যন্ত্রণা ভোগ করতে হবে। এক্ষেত্রে আমাদের ডাম্পিং গ্রাউন্ডের কাজ চলছে 6 মাস ধরে। আমরা মানুষের সহযোগিতায় এবং যারা ব্যবসায়ী আছে তাদের সহযোগিতায় যে কর্মকাণ্ডটা চালিয়ে যেতে পারি, এবং বারাসাতের পৌর বোর্ড এক্ষেত্রে খুব মানে দ্ব্যর্থহীন ভাষায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এই ব্যবস্থাটা করতে হবে, মানুষকে সহযোগিতা করতে হবে, সেই জন্যই আমাদের রাস্তায় আসা।